2n square, বুঝছো? মানে কোনো একটা কক্ষপথ টু, দেখো 2n square, 2n square এই জিনিসটা কি? এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, এন কি কক্ষপথের সংখ্যা। কি হইতে পারে? এন এর মান সমান সমান 1 comma 2 comma 3 comma dot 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 হইতে পারে। ডট ডট মানে কি? অনেকগুলা যাইতে পারে ওইখানে। এটা হচ্ছে ডট ডটের একটা নিয়ম। ডট ডট মানে কি? অসীম। ডট ডট মানে হচ্ছে অসীম, তার মানে ডট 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 এরকম। এখন n square, 2n square, এটা আমরা বের করব এটা কততম কক্ষপথ, এটা কততম কক্ষপথ বা ইলেকট্রন বিন্যাস। এখন আমি যদি এন সমান সমান 1 দেই, এন সমান সমান 1 দিলে 2n square সূত্র, তার মানে কি 2 গুণ এন এর মান 1 স্কোয়ার, তার মানে এটা 2 ইন্টু 1 স্কোয়ার মানে 2 গুণ 1, 2 গুণ 2 1 মানে কি 2, তার মানে এটা হচ্ছে প্রথম কক্ষপথ। এটা কি প্রথম কক্ষপথ, তার মানে প্রথম কক্ষপথে দুইটা, সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকবে। সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে? দুইটি ইলেকট্রন থাকবে। এটা হচ্ছে প্রথম কক্ষপথে। দেখো বুঝতে পারছো নাকি? ওয়ালাইকুম আসসালাম। দেখো সর্বোচ্চ কয়টা থাকতে পারবে? দুইটা, বুঝছো? তার মানে প্রথম যেটা আছে, প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে, সর্বোচ্চ ইলেকট্রন দুইটি, দুইটি। তার মানে প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটি। ওকে, আমি মুছে ফেললাম। এবার আসো। আচ্ছা সোহানা, তুমি বুঝো না, আমি আবার বলতেছি, 2n square, এই এন মানে হচ্ছে প্রথম কক্ষপথ, মানে এন এর মান যদি 1 হয় তাহলে প্রথম কক্ষপথ, এন এর মান যদি হয় 2 হয় তাহলে দ্বিতীয় কক্ষপথ, এন এর মান 3 যদি হয় তাহলে তৃতীয়তম কক্ষপথ। এখন প্রশ্ন যদি বলা হয় এন এর মান 1, প্রথম কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকবে, তাহলে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকবে এটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে 2n square. এখন 2 তো 2 এর জায়গায় আছে, নর্মালি 2 তো একটা সংখ্যা, এটা 2 এর সাথে আছে, এবং এন এর মান কত ধরছি আমরা? 1 ধরছি। যদি প্রথম কক্ষপথ হয় তাহলে এন এর মান 1, দ্বিতীয় কক্ষপথ হয় এন এর মান 2, তৃতীয় কক্ষপথ হয় এন এর মান 3, চতুর্থ কক্ষপথ হয় এন এর মান 4। সো এন এর মান আমরা 1 দিলাম, কারণ হচ্ছে এটা একটা প্রথম কক্ষপথ। তো 2 into 1 square, 2 into 1 square মানে হচ্ছে 2 ইন্টু 1 স্কোয়ার মানে কি 1, 2 ইন্টু 1 মানে কি 2। তার মানে প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা থাকতে পারে দুইটি। দেখো বুঝতে পারছো নাকি? এবার বোঝার কথা, ঠিক আছে? ওকে, সবাই বুঝতে পারছো। আমি একটু মুছে দেই।
এবার যদি আমরা দ্বিতীয় কক্ষপথটা বের করতে চাই তাহলে আমরা কি করব? আমরা করব হচ্ছে ওই এন এর জায়গায় শুধুমাত্র টুটা বসিয়ে দেব। তার মানে এন এর মান যদি দ্বিতীয় কক্ষপথ বের করতে চাই টু এন স্কোয়ার, টু গুণন এন এর মান হচ্ছে টু স্কোয়ার, টু গুণ দুই দুগুণা কত চার, চার দুগুণা কত আট। তার মানে আমরা বলতে পারি দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কয়টি? 8টি। তার মানে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা 8টি। দেখো জান্নাতুল নূর তো অনেক ভালোভাবে বুঝতেছি, আসলেও কি অনেক ভালোভাবে বুঝতেছো নাকি আমার খোঁচা দিলা বুঝলাম না। আচ্ছা আরিয়া দেওয়ান সীমা তুমি বলতেছো আবার একটু বুঝাইতে, ওকে আমি আবার বুঝাই, সমস্যা নাই, আমি তো আসছি তোমাদেরকে বুঝাইতে, সো বুঝাইতে আমার আর কোনো প্রবলেম নাই। এন এর মান যখন 2 হবে, মেইন সূত্র হচ্ছে two n square, two n square. এই টু এন স্কোয়ার, এন এর মান আমি কত বসাবো? 2 বসাবো। এন এর মান কত বসাবো? 2, কারণ আমরা চাইছি এন এর মান 2 এর মান বসাইতে। তো 2 তো সূত্রের 2 গুণ এন এর মান কত? 2, ঠিক আছে, এন এর মান 2। এই এন এর মান যেহেতু 2 আসে, তার মানে 2 ইন্টু 2 স্কোয়ার। কেন স্কোয়ার কোথা থেকে আসলো? কারণ সূত্রে আমরা জানি টু এন স্কোয়ার। তো টু এন স্কোয়ার, এন স্কোয়ারের মান কত? এন এর মান হচ্ছে টু স্কোয়ার, স্কোয়ার তো সূত্রের স্কোয়ার দিলাম 2। এই টু এর স্কোয়ার মানে কি? যদি না পারো আমি আবার বলি, টু স্কোয়ার মানে টু গুণ টু, টু গুণ টু মানে কি ফোর, এই ফোরটাই তো এখানে লিখলাম। তো এখানে এই দুইটা যদি গুণ করি তার মানে চার দুগুণা কত? 8। তার মানে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা থাকতে পারে 8টি, 8টি। এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে সবার? সবাই বুঝতে পারছো হয়তো। জি স্যার, ওকে, ঠিক আছে, সবাই বুঝছে। এবার আসো আমরা যদি তোমাদের এবার কাজ দেখি পারো নাকি। এন এর মান যদি 3 হয় তাহলে সর্বোচ্চ তৃতীয় কক্ষপথে কয়টা হবে? Two n square. N এর মান যদি হয় টু গুণ এন এর মান যদি হয় থ্রি, তার মানে থ্রি স্কোয়ার। তো টু গুণ থ্রি স্কোয়ার মানে কি তিন তিরিকা নয়, নয় দুগুণে কত? 18টি কক্ষ, 18টি ইলেকট্রন। তার মানে তৃতীয় কক্ষপথে 18টা ইলেকট্রন থাকতে পারে। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আমরা বের করছিলাম, তো দ্বিতীয় কক্ষপথে তোমরা বের করো, আমরা তো একটু আগে বের করলাম টু গুণ টু স্কোয়ার, তার মানে টু গুণ দুই দুগুণে চার, আটটা। দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে 9টা। ঠিক আছে, এই হলো টু এন স্কোয়ারের যে সূত্রটা আছে এটার কাজ। এবং এই সূত্রটা মাস্ট বি আসে তোমাদের খতে, যে আসলে টু এন স্কোয়ার দ্বারা কি প্রকাশ করা হয় এবং এগুলা দ্বারা কি প্রকাশ করা হইতাছে। আচ্ছা, একজন কোয়েশ্চেন করছে এন এর মান যদি 5 হয়, ওকে গুড, আমরা একটু দেখি এন এর মান যদি 5 হয়, 5 হইলে জিনিসটা কি, তাহলে এন এর মান যদি বলছে 5, তার মানে 2n square সূত্র, তো 2 গুণন 5 স্কোয়ার, 2 গুণন 5 5 25, 25 দুগুণা 50, 50টা ইলেকট্রন থাকবে, সর্বোচ্চ 50টি ইলেকট্রন থাকবে। আচ্ছা।